বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিডিওতে আমরা জানব দোযখ বা জাহান্নামের 7টি স্তর সম্পর্কে, যার প্রতিটি স্তরে রয়েছে আলাদা নাম, ভয়ানক শাস্তি এবং নির্দিষ্ট পাপীদের জন্য নির্ধারিত অবস্থান। আসুন জেনে নেই দোযখের স্তরগুলোর নাম, বর্ণনা ও সেখানে কারা থাকবে কোরআন ও হাদিসের আলোকে। দোযখের স্তর সমূহ হচ্ছে 7টি। 1 নম্বর হচ্ছে jahannam। সেখানে থাকবে মুসলিম গুনাহগার যারা তওবা করেনি। বর্ণনা এসেছে এই স্তরটি দোযখের প্রথম স্তর, যারা ঈমান আনবে কিন্তু তাদের আমল খুব খারাপ ছিল এবং তারা তওবা না করেই মারা গিয়েছে, তাদেরকে এখানে শাস্তি দেওয়া হবে। আল্লাহ যদি ইচ্ছা করেন শাস্তি শেষে তাদের জান্নাতে প্রবেশ করাবেন। 2 নাম্বার হচ্ছে লাজা। সেখানে থাকবে ইসলামকে মিথ্যা বলেছে এমন কাফিররা। এই স্তরের আগুন অতি তীব্র ও লাল। সূরা মাআরিজে বলা হয়েছে এটি চামড়া ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলবে। যারা আল্লাহর অস্তিত্ব অস্বীকার করেছে তাদের জন্য এই স্তর বরাদ্দ। হুত্তামা, সেখানে থাকবে যারা পরনিন্দা, গীবত, অপবাদ ও দুর্নীতিতে লিপ্ত ছিল। সূরা হুমাজার এই স্তরের বর্ণনা এসেছে। এটি একটি ভস্মে পরিণত করা অগ্নি যা হৃদয় পর্যন্ত পোড়াতে সক্ষম। এটি লৌহ কাঠি দিয়ে শাস্তি প্রদান করে। 4 নম্বর হচ্ছে সাইর। সেখানে থাকবে জিন ও মানুষ যারা শিরক করেছে এবং হেদায়েত প্রত্যাখ্যান করেছে। এই স্তরের আগুন সর্বগ্রাসী। সূরা মুলক ও সূরা ইনসানে এই স্তরের উল্লেখ আছে। অন্ধকার আগুন, কাটা গাছ এবং ফুটন্ত পানি দিয়ে তাদেরকে শাস্তি দেওয়া হবে। 5 নাম্বার হচ্ছে সাকর। পাপীরা যারা সালাত অর্থাৎ নামাজ পড়েনি, মিসকিনদের খাবার দেয়নি, কিয়ামতকে অস্বীকার করেছে। সূরা মুদ্দাসিরে উল্লেখ আছে এই স্তরের আগুন অত্যন্ত তীব্র, এটি গোশত পুড়িয়ে হাড় পর্যন্ত পৌঁছায়। তারা সেখানে বলবে, আমরা নামাজ পড়তাম না। 6 নম্বর হচ্ছে জাহিম। সেখানে থাকবে দুনিয়ায় বিলাসিতা ও লালসায় মগ্ন যারা আল্লাহকে ভুলে গিয়েছিল। সূরা শুয়ারা ও সূরা তাকবীরে উল্লেখ আছে এই স্তরের আগুন প্রবল উত্তপ্ত, তারা আগুনে বন্দী থাকবে, তাদের সামনে ও পেছনে আগুনের প্রাচীর থাকবে। 7 নাম্বার হচ্ছে হাবিয়া। সেখানে থাকবে মুনাফিক, ইমানহীন, কুফুরি এবং দুনিয়ায় অধপতিত আত্মা। এটি দোযখের সবচেয়ে নিচের স্তর। সূরা কারিয়ায় বলা হয়েছে, আর তুমি জানো কি হাবিয়া কি? এটি এক গভীর অতল আগুন। এখানেই সবচেয়ে ভয়ানক শাস্তি দেওয়া হবে। এখান থেকে কেউ আর কোনোদিন মুক্তি পাবে না। প্রিয় ভাই ও বোনেরা, দোযখের প্রতিটি স্তরই আল্লাহর কঠোর শাস্তির প্রতীক। কোরআন ও হাদিসে দোযখের ভয়াবহতা বর্ণনা দিয়ে আমাদেরকে সতর্ক করা হয়েছে। আমরা যেন আল্লাহর ভয় রাখি, গুনাহ থেকে বাঁচি, ঈমান ও আমল সালেহের পথে চলি। আসুন সবাই মিলে দোয়া করি, হে আল্লাহ, আমাদের সকলকে তুমি দোযখের আগুন থেকে হেফাজত করো এবং জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা করো। আমিন।